কোভিড মহামারীর সময় স্বাস্থ্য সুরক্ষার কথা বিবেচনা করে লালা ব্যবহারে যে নিষেধাজ্ঞা দিয়েছিল ICC, সেটা আর থাকছে না এবারের আইপিএলে। শুধু তাই নয়, ভারতের ফ্র্যাঞ্চাইজি লিগে এবারের আসর থেকে দেখা যাবে ম্যাচের দ্বিতীয় ইনিংসের মাঝপথে আরেকটি নতুন বল ব্যবহারের নিয়ম। মুম্বাইয়ের cricket সেন্টারে বৃহস্পতিবার ipl ফ্র্যাঞ্চাইজিগুলোর অধিনায়ক ও ম্যানেজারদের সঙ্গে আলোচনায় বসে ভারতীয় cricket board BCCI. Cricket website ক্রিকবাজের খবর, সেখানেই নেওয়া হয়েছে এসব সিদ্ধান্ত। তবে বিসিসিআইয়ের পক্ষ থেকে আইপিএলে নতুন নিয়ম নিয়ে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু জানানো হয়নি। বল চকচকে রাখার জন্য মূলত লালা ব্যবহার করে থাকেন ক্রিকেটাররা। পেসারদের রিভার্স সুইং পাওয়ার ক্ষেত্রে যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কিন্তু কোভিডের সময় বলে লালা ব্যবহার করা নিষিদ্ধ করে দেয় ICC। কঠিন সে সময় কাটিয়ে এখন স্বাভাবিক জীবনে ফিরেছে মানুষ। চ্যাম্পিয়ন্স ট্রফি চলাকালে বলে লালা ব্যবহারে নিষেধাজ্ঞা বাতিল করার দাবি তোলেন ভারতের অভিজ্ঞ পেসার মোহাম্মদ সামি। তার সঙ্গে একমত পোষণ করেন নিউজিল্যান্ডের টিম সাউদি ও দক্ষিণ আফ্রিকার ভেরনন। ICC এখনও নিষেধাজ্ঞা প্রত্যাহার করেনি, তবে ipl কর্তৃপক্ষ পুরনো নিয়মে ফিরে যাচ্ছে। ক্রিকবাজের প্রতিবেদনে বলা হয়েছে, আইপিএলে রাতের ম্যাচের দ্বিতীয় ইনিংসের একাদশ ওভারের পর আরেকটি বল ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। শিশিরের প্রভাবের কথা চিন্তা করেই এমন পথে হাঁটছে তারা। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, দ্বিতীয় ইনিংসের একাদশ ওভারের পর আম্পায়াররা বল পরীক্ষা করবেন। যদি অত্যাধিক শিশির থাকে তাহলে কেবল বোলিং করা দল নতুন বল ব্যবহারের অনুমতি পাবে। তবে সেই বল চকচকে পলিশ করার পর একেবারে নতুন বল হবে না। এছাড়া উচ্চতার নো বল ও অফ স্টাম্পের বাইরের ওয়াইড বলে ডিআরএস নেওয়া হলে হকআই এবং বল ট্র্যাকিং প্রযুক্তি ব্যবহার করা হবে। ওয়াইডের ক্ষেত্রে ডিআরএস এর নিয়ম ছিল গত আসর থেকেই, এবার যুক্ত হলো প্রযুক্তির ব্যবহার। আগামী শনিবার থেকে শুরু হবে এবারের ipl।